পৃথিবীতে মন ভালো হওয়ার দুটি স্থান আছে।
সূর্য ডোবা দেখতে। দৌড়ো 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 কাদা পা ডেবে পা ডেবে যায়, দৌড়ো দৌড়ো,
এই মন ভালো হওয়ার দুটি স্থানের মধ্যে একটি হচ্ছে সমুদ্র তীর। সমুদ্র তীরে গেলে আপনি সত্যি ভুলে যাবেন আপনার মনে কোনো দুঃখ আছে, আপনার মনে কোনো কষ্ট আছে।
আসো আসো, পাওয়ার হয়ে গেছে।
সমুদ্রের পানি আপনাকে মুছে দেবে আপনার সব দুঃখ, আপনার সব কষ্ট। সমুদ্রের এই গুণটা অনেক আগে থেকেই মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছেন। এই সমুদ্রের পানি পায়ে লাগলে সত্যি অসাধারণ অনুভূতি হয়, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। এই কারণেই তো মানুষ এত সমুদ্রের তীরে ছুটে চলে আসে। বাচ্চা থেকে বুড়ো সবাই এখানে এসে তৃপ্তি লাভ করে, কারণ এই সমুদ্র যেমনই মানুষের ঘর ভাঙে, ঠিক তেমনই মানুষের মনের দুঃখ কেড়ে নিয়ে যায়। এই যে সমুদ্রের তীর, কুয়াকাটার এই যে সমুদ্র চর, এগুলো সত্যি দাগ কাটার মতো। বাচ্চারা এতটাই খুশি হয় এই সমুদ্রের তীরে আসলে, যা না দেখলে বিশ্বাস হবে না। প্রতিটি মুহূর্ত মনে হয় আপনারা হাত ছেড়ে সে যেতে পারলে তার ভালো লাগতো। বালি মাখবে তবুও ছাড়বে না এই তীর। ওদিকে সূর্য প্রায় অস্ত যায়। এই অস্ত যাওয়া সূর্যের সামনে নিজেকে ধরে রাখাটা সত্যি অনেক প্রসন্নের ব্যাপার, কারণ এমন দিন এমন ক্ষণ সহজে আসে না। সূর্য যখন ডুবে যায় তখন অনেক স্মৃতি নিয়ে চলে যায়।
বাবা, এই জায়গায় দেখো ড্রোন, এই যে দেখো ড্রোন, ড্রোন, এই যে
একদিনের সূর্য আরেকদিন কখনোই উঠবে না। যেদিন সে যাবে সেদিন সে তার মতো করে যাবে। তাই তো এখানে আসা মানুষগুলো বিভিন্নভাবে উপভোগ করছে তার সৌন্দর্য।
আসো, এদিকে এসো, এদিকে এসো,
কেউ ড্রোন উড়িয়ে, কেউ সমুদ্রের পানিতে পা ভিজিয়ে, আবার কেউ সমুদ্র স্তরে বিভিন্ন অক্ষর প্রদর্শনের মাধ্যমে। সত্যি এই দৃশ্যগুলো অনেক মনোরম।
পড়ে যাবা,
আমার বাচ্চা দুজন অতি উৎসাহী।
পারে আসবে না, উপরে এসো, উপরে এসো, বাইক
তারা এই সমুদ্রের পাড়ে এসে সমুদ্রের পানি ছুবে এবং সেই সমুদ্রের যে আনন্দটুকু দেয় সেই আনন্দটার পুরোটাই উপভোগ করার চেষ্টা করবে। এটা তাদের কক্সবাজারে নিয়েও দেখেছি একই অবস্থা।
মান জুতা কিন্তু ভিজে যাবে।
তখন তো ছোট ছেলেটা আরও ছোট ছিল, তখনই সে ওই পানিতে লাফালাফি করেছে, আর এখন তো সে বড় হয়ে গেছে। আর বড় ছেলের তো কথাই নাই, সে পানিতে ডুববে ভাসবে, অথচ কিন্তু সে সাঁতার জানে না।
মান, এই উপরে
সত্যি অসাধারণ এই মুহূর্তগুলো
কি সমস্যা বুঝতেছো না?
মানুষের মনে দাগ কেটে থাকে। এই দৃশ্য মানুষকে অনেক আবেগ আপ্লুত করে তোলে, কারণ এমন সুন্দর দৃশ্য, এমন সুন্দর
নরম না, ওদিকে নদী কত
সিনারিগুলো মানুষের জন্য শুধুমাত্র ওই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছেন।
এদিক টাকা, এদিক টাকা।
কুয়াকাটা সমুদ্র সৈকতে আরেকটি জিনিস দেখলাম, এখানে ঝিনুকের আধিক্য অনেক, ঝিনুক এবং শামুকে ভরা। সত্যিই ভালো লাগলো।